মর্নিং, শুভ সকাল, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি, Dur Desher Basini-র একটা ছোট্ট ব্লগ থেকে, আর আমি বলছি কানাডা থেকে। আমার এই ছোট্ট পরিবারের ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে এখানে হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে 9th March. তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আকাশের আজকে মুখ ভার, অন্ধকার মতো করে আছে, আর প্রচণ্ড পরিমাণে আজকে স্নোফল হচ্ছে হঠাৎ করেই। চলুন বাইরের দিকে জানলাটা খুললে তাহলে দেখতে পাবেন, ঘর থেকে এই রকম প্রচণ্ড স্নোফল দেখতে পাচ্ছি। তো আজকে তো আবার সমস্ত ভর্তি হয়ে গেছে চারিদিকে, যতটা স্নো গলেছিল আবার মনে হচ্ছে এক হাঁটু স্নো পড়ে গেল। তা বলে তো আর জীবন থেমে থাকবে না। আজকে উঠতে উঠতেও বেশ দেরি হয়ে গেছে, কেননা আজকে কিন্তু daylight saving ছিল। এবার চলুন বলি যে ডেলাইট সেভিংস কী। কানাডাতে মানে সমস্ত প্রায় প্রভিন্সেই, সাসক্যাচুয়ান ছাড়া সমস্ত প্রভিন্সেই কিন্তু দুবার করে টাইম চেঞ্জ হয়। মানে নভেম্বর মাসে একবার হয়, আর একবার হয় মার্চের এই ফার্স্ট উইক করে। তো কাল রাত্রিরে 12টার সময় এই রাইট টাইমটি আর কি চেঞ্জ করা হয়। তো যেগুলো ধরুন মোবাইল বা আপনার যে আমাদের যে ইলেকট্রনিক্স জিনিসগুলো, সেগুলো তো নিজে থেকেই টাইমটা চেঞ্জ করে নেয়, কিন্তু যে ঘড়িগুলো সেইগুলো সকালে উঠে সব কিন্তু আবার ঠিক করতে হয়। মানে আজকে কিন্তু টাইমটা 1 ঘন্টা করে পিছিয়ে গেল। পিছিয়ে গেল বলতে যদি আপনার ঘড়িতে 8:30 বাজে তাহলে এই ক্ষেত্রে কিন্তু সেটা 7:30 করতে হয়। আর আবার নভেম্বরে ওই জায়গাটায় কিন্তু আবার একটুখানি বাড়ানো হয়, মানে যদি সেখানে 7:30 বাজে তখন সেটা 8:30 করানো হয়। তো এই ক্ষেত্রে যেটা হয় যে ডে লাইটটাকে অনেকক্ষণ টাইপের আমরা দেখতে পাই, বা লোকজনের কাছেও কিন্তু অনেকখানি সুযোগ থাকে দিনটাকে ভালোভাবে এনজয় করার মতো। আর ঠিক সেই জন্যই ইন্ডিয়ার সাথে টাইমের কিন্তু কখনো 11.5 ঘন্টা, কোনো সময় সেটা 12.5 ঘন্টার মতো তফাৎ হয়ে যায়। এই দেখুন, বাড়ির সামনের দিকের গেটটা খুলে দেখছি এই রকমভাবে অঝোরে স্নো পড়ছে। দেখতে কিন্তু ঘরের ভেতর থেকে ভারী মজা লাগে, বেশ একটা রোমান্টিক রোমান্টিক ব্যাপার লাগে, তাই না? এর সাথে যদি একটু গরম কফি হয়, আর কে বাইরে যায়, ভেতর থেকে বসে দেখতে বেশ মজা। আর এই রকম ধরনের যে স্নোফল আমরা বলিউড মুভিতে অনেক দেখেছি। এদেশে আসার আগে, মানে কানাডা আসার আগে ওই দেশে বসে বসে আমিও কিন্তু আপনাদের মতোই ভাবতাম, ঠিক এরকম স্নোফল হবে, আর ঠিক ভালোবাসার লোকটির হাত ধরে গান করা হবে, বা একটা শিফনের জর্জেটের শাড়ি পরা হবে, আহা কি রোমান্টিক। কিন্তু সত্যি কথা বলতে এই বরফের মধ্যে থাকতে গেলে তখন বোঝা যায় যে লাইফ কতটা দুষ্কর হয়ে ওঠে। তো এই রকম পরিমাণ স্নো সেই সকাল থেকে চালু হয়েছে, এখন প্রায় 11:30 12টা বাজে ঘড়ির কাঁটায়, এখনও অবধি থামে তো নেই, কিন্তু এত পরিমাণ পড়ছে যে কি বলবো। তো বাড়িতে বসে থাকলে তো আর চলবে না। তো যেহেতু আমরা দুজনেই কাজ করি, সেজন্য স্যাটারডে সানডেগুলো আমাদের বেশিরভাগ সময় কেটে যায় এই গ্রসারি করতে বা এই সমস্ত জিনিসপত্র ধরুন আনতে হয়, তখন এই বছর মানে সপ্তাহের একটা দিনই আমরা সুযোগ পাই আর কি বাজারঘাট করার। তো সমস্ত জিনিস তখনই তুলে রাখতে হয় আর কি। তো আর অ্যাকচুয়ালি আজকে আমি কিছুটা ইন্ডিয়ান স্টোর থেকেও গ্রসারি করেছি, তারপরেও আজকে যেতে হবে আমাকে কস্কো। কস্কো কোথায় চলুন দেখিয়ে আনি, আর সেই দোকানটাই বা কীরকম সেটাও আমার সঙ্গে চলুন একবার দেখে আসবেন। অ্যাকচুয়ালি কস্কোতে পাওয়া যায় হোলসেল টাইপের জিনিসপত্র, মানে যদি আপনার সংসার খুব বড় হয়, ফ্যামিলিতে বেশ 4-5 জন 6 জন লোকজন থাকে, তাহলে কস্কো থেকে কেনাটা বেশ খানিকটা সুবিধাজনক হয়। এক্ষেত্রে দামটাও একটু আর কি রিজনেবল পাওয়া যায়, আর বড় বাল্কের ফুড হয় এখানে। আর দামটাও একটু যদি আপনার দেখা হয় তাহলে অন্যান্য দোকানের থেকে কিন্তু একটু বেশি থাকে। কিন্তু কস্কোর আরও একটা যেটা ভালো দিক সেটা হচ্ছে এখানকার যে জিনিসপত্রগুলো ভীষণ ভালো থাকে, মানে জিনিসের যে কোয়ালিটি সেটা সাধারণ অনেক দোকানের থেকে কিন্তু অনেক ভালো থাকে। চলুন এসে গেছি, পার্কিং লটে গাড়ি রেখে দিয়ে এবার হেঁটে আমাকে যেতে হবে কস্কো। কস্কোর পার্কিং লটটা এতটাই বড় যে কি বলবো, এই দেখুন বিশাল বড় কস্কোর পার্কিং লট, তবু এখানে মানে পার্কিং পাওয়াটা বেশ মুশকিল হয়ে ওঠে, কেননা বেশিরভাগ সময় এখানে বেশ ভিড় হয়। তো এই পুরো শহরটাতে প্রায় 3টে মতো কস্কো আছে। এটা একটা সাউথ সাইডের কস্কো, যেটা আমাদের বাড়ি থেকে এই 10-15 মিনিট ড্রাইভে আর কি। তো সেই রকমই একটা কস্কোতে আমরা এসে গেছি আর চলেও এসেছি ভেতরে। আর ঢোকার সময় আপনাদের দেখালামও যে কস্কোর টাইমিং কীরকম। তো স্যাটারডে সানডে একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, সেই জন্য আমাদের একটু তাড়াতাড়ি আসতে হয়। আর বাকি দিনগুলো কিন্তু বেশ আপনার 9টা অবধি পর্যন্ত খোলা থাকে। তো যেহেতু বললাম যে এখন তো দিনের আলো অনেকটাক্ষণ থাকবে, তো এমনি উইকডেজে এলেও কিন্তু অসুবিধে হয় না। তো আমার যেটা আজকে সর্বপ্রথম লাগবে সেটা হচ্ছে দুধ। যেহেতু এখন ধরুন মাও আছে, আমরা সবাই চাটা ভীষণভাবে খাই, আর শীতের দিনে চা না হলে চলবেই বা কী করে। তো এমনিতেই 2-3 বার চা খাওয়া হয়ে যায়, তো সেই জন্য এইরকম বড় দুটো জার কিন্তু আমি উঠিয়ে নেবো দুধের। তো এইটা হচ্ছে আমাদের 4 লিটারের করে একটা দুধের জার, তো এরকম আমার দুটো লাগে প্রায় ধরুন সপ্তাহে। আর এটা হচ্ছে ফুল টোন দুধ, মানে একদম এটাতে কিন্তু সমস্ত ফ্যাট ট্যাট সব কিছুই আছে। যেহেতু চাটা করার সময় এইগুলো কিন্তু এরকম রকম দুধের আর কি চা খেতে ভালো লাগে, সেই জন্যেই নেওয়া। তো বললাম না, কস্কোতে এলেই একটু বেশি রকমের জিনিস একবারে কিনে নিতে হয়, যাতে আপনাকে অন্তত 10 দিন বা 15 দিন এই কস্কোর দিকে আর না আসতে হয়। কেননা এক তো আসা অসুবিধে, আর প্রচণ্ড ভিড় থাকে, সো সেই জন্যই আর কি এড়িয়ে চলা হয়। তো এই জন্যে আমি এইখান থেকে একটা বড় এরকম একটা আপেলের ব্যাগও নিয়ে নিলাম, কেননা বাচ্চারাও যখন স্কুলে যায় তখন কিন্তু ফল তো দিতেই হয়, আর সবাই আপেলটা তো খেয়েই নেবে। তো যেগুলো আমার দরকার সেগুলো ছাড়া কিন্তু কস্কোতে এমনি খুব ভালো জামা কাপড়ও পাওয়া যায়।
অনেক জিনিস পাওয়া যায়, মানে কি পাওয়া যায় না, অনেক কিছু পাওয়া যায়। জ্যাকেট, জামা কাপড়, জুতো, ইভেন বাচ্চাদের বইপত্র কিন্তু বেশ পাওয়া যায়। তো আজকে আমার যদিও কিছুই দরকার নেই ওই সমস্ত, কেননা ইন্ডিয়া থেকে আসার পর তো জানেন প্রচুরই জামা কাপড় নিয়ে আসা হয়। আর এবারে শ্লোকের যেহেতু উপনয়ন ছিল তো প্রচুর গিফট পেয়েছে, তো সেই জামা কাপড় আমরা এনে এনে এখানে মানে নিয়ে আসতে হয়েছে, নাহলে ওখানে আর কোথায় রেখে আসবো। এই দেখুন এখানে একটা ছোট্ট ফ্লাওয়ার টাইপের একটা শপ আছে, যেখান থেকে আপনি ফ্লাওয়ারও কিনতে পারেন। এখানে শ্যাম্পু, সাবান থেকে চালু করে সমস্ত কিছু পাওয়া যায়, রাইস, চিনি, ইভেন মেডিসিন, সমস্ত কিছু। তো আমার মেডিসিনও আজকে দরকার নেই, আজকে আমার গুটি কয়েকই জিনিসের দরকার ছিল। তো ভাবছিলাম আসছি যখন তখন আপনাদের সাথে এই জায়গাটা একটু শেয়ার করি। ও হ্যাঁ, আর একটা কথা জেনে রাখা দরকার জানেন, এই যে কস্কোর যে জন্য আসার জন্য কিন্তু ঢোকার সময় আপনাকে একটা মেম্বারশিপের কার্ড দেখাতে হয়, মানে স্ক্যান করতে হয়। বছরে 50 বা $100 দিয়ে কিন্তু একটা মেম্বারশিপের কার্ড নিতে হয়। সেই কার্ডটি ছাড়া কিন্তু কস্কোতে কোনো মতেই ঢোকা যায় না। তো এদের এই মেম্বারশিপের কার্ডের থেকেই অ্যাকচুয়ালি মোস্টলি ইনকামটা বেশি হয়। তো আপনি কিছু কিনুন আর না কিনুন, কিন্তু আপনার ওই মেম্বারশিপ কার্ডটা কিন্তু প্রতি বছরই কিন্তু পে করতে হয়। তো আমাদের এক্ষেত্রে এই মুহূর্তে একটা $100 মতো কার্ড নেওয়া আছে, যেটা গোল্ড, এক্সিকিউটিভ এইরকম আলাদা আলাদা ভাগে ভাগ করা থাকে। তো যে বড় বড় জিনিস বললাম যে যেমন ধরুন তেল বা এইরকম আর কি দুধ, ফল, এই সমস্ত জিনিসগুলো বা ব্রেড, যেগুলো আমাদের নিত্যদিনের লাগে আর অনেকটা করে লাগে, তখন এই হোলসেল টাইপের জিনিসগুলো কেনার জন্য কিন্তু আমরা কস্কোয় আসি। দেখুন এখনও বাইরে চলে এসেছি, ঘড়ির কাঁটায় এখন প্রায় 1টা বাজে। তো এখনও পর্যন্ত বরফ পড়ছে, মানে সেই 5-6 ঘন্টা ধরে বরফ পড়ছে। যদিও মনে হচ্ছে যে এই আগে সামনে যে সপ্তাহটা আসছে সেটা একটু চিল, মানে একটু ঠান্ডা থাকবে, একেবারে +8-10 থেকে টেম্পারেচার কিন্তু নেমে একদম -10 হয়ে যাচ্ছে। তবে গলবে বলে মনে হয় না। এই দেখুন আমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু পার্কিং লটে বরফটা কিন্তু সেভাবে জমছে না। তো এটা মনে হচ্ছে যে বরফটা খুব একটা থাকবে না, মানে গলেই যাবে। দেখা যাক কি হয়। তো এইখানে যে কানাডাতে স্প্রিং কিন্তু এরকমই, বাকি দুটো ঋতু বোঝা গেলেও এই ছোটোখাটো ঋতুগুলো বসন্ত আর হেমন্ত দেখা দিয়েই চলে যায়, বোঝাই যায় না কখন এলো আর কখন গেল। তো মানে কানাডাতে স্প্রিং মানে হয় সেখানে বৃষ্টি হবে, আর না হলে এইরকম হঠাৎ হঠাৎ করে স্নোফল হয়ে যাবে, আর এত হাওয়া চলে যে কি বলবো। তো স্প্রিং বলতে গেলে কিন্তু আমাদের সবসময় একটা জ্যাকেটও পরতে হয় আর একটা স্কার্ফও কিন্তু নিয়ে যেতে হয় আর কি। চলুন আজকের আমার ভিডিও এইটুকুই ছিল, কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। সবাই ভীষণ ভালো থাকবেন, আনন্দে থাকবেন, যে যেখানে আছেন পজিটিভিটি নিয়ে প্রত্যেকটা দিন ভালোভাবে উপভোগ করুন, কেননা কে জানে আমাদের হাতে আর কদিন আছে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ছোটোখাটো এরকম কোনো গল্প নিয়ে। Tata, thank you for watching.